অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করার জন্য নিজের ৫ লক্ষ টাকা দামের বাইকটি সে নিজ হাতে শেষ করে দেয়। দর্শক শ্রোতা, পরিবারের অনেক কষ্টের জমানো টাকা দিয়ে এই বাইকটি মূলত সে কিনে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা প্রচুর পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া পেলে প্রশাসন এই বিষয়টা তদন্ত করে আসলে জানতে পারে যে কি কারণে সে বাইকটি তার নিজ হাতে সে শেষ করে দেয়। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা এই বিষয়টা প্রচুর পরিমাণে অনেকে জানতে পারছেন, এমনকি অনেকে জানতে পারেননি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল তথ্য এখন আপনাদেরকে দেই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে ফেলি। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটা বিষয় জানতে পারতেছি, এমনকি আপনারা সবাই কম বেশি বিষয়টা জানেন যে একটা rasel নামের ছেলে সে তার ৫ লক্ষ টাকা দামের কেটিএম সিরিজের একটি bike সে পুড়ে ফেলে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে সাড়া ফেলে। সবাই এই বিষয়টা নিয়ে আর কি প্রশ্ন তোলে যে আসলে কি কারণে সে তার বাইকটি শেষ করে দিল। তো দর্শক শ্রোতা, প্রশাসন আর কি এই বিষয়টা তদন্ত করে আসলে জানতে পারে যে সে আর কি অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করার জন্য, কিছু ডলার ইনকাম করার জন্য আর কি সে তার এই ৫ লক্ষ টাকা দামের বাইকটি শেষ করে দেয়। এমনকি সোশ্যাল মিডিয়াতে সে যেন প্রচুর পরিমাণে পরিচিতি পায়। প্রশাসন একটা বিষয় জানায় যে সে সবসময় রাইডিং করতো, এমনকি সে কোনো লেখাপড়াই করতো না। আর এই rasel নামের ছেলেটা সে স্বীকারোক্তি দেয় যে আমি একজন স্টুডেন্ট মানুষ, সার্জেন আমাদেরকে ধরলে ৫ থেকে ৭ হাজার টাকার একটা মামলা দিয়ে দেয়, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো? তো দর্শক শ্রোতা, সে যখন তার বাইকটি নিজ হাতে শেষ করে দিয়েছিলেন, এই সময় কিন্তু সে কিছু আর কি মেমো দেখায়, এমনকি কিছু জরিমানার কাগজ দেখায় যে সে নাকি ৫,০০০ ৭,০০০ টাকা পর্যন্ত সে মানে আর কি কেস উঠিয়ে নিয়েছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা তদন্ত করে জানা যায় যে আসলে সেই কাগজগুলো তার ছিল না, তার বন্ধু একজন আছে, তো সে বন্ধুর নাকি অনেক মামলার কাগজ ছিল বা অনেক কেসের কাগজ ছিল, সেই কাগজগুলো সে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজে বলে চালিয়ে দেয়। তো পরবর্তীতে আর কি বিষয়টা প্রশাসন যখন ক্লিয়ারভাবে জানতে পারে, এমনকি প্রশাসন বুঝতে পারে যে তাদের নামে কিছু ভুয়া ছড়ানো হচ্ছে, তো পরবর্তীতে আর কি এই ছেলেটাকে পুলিশ গ্রেফতার করে। আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন, এই ছেলেটার নাম rasel. তো দর্শক শ্রোতা, মানে আর কি এই বিষয়টা আর কি হয় ৩০০ ফিটের আশেপাশে আফতাবনগর নামের একটা জায়গায়। তো দর্শক শ্রোতা, এই ছেলেটা মূলত কিছু টাকা ইনকাম করার জন্য বা সোশ্যাল মিডিয়াতে কিছু মানে হালকা পাতলা পরিচিতি পাওয়ার জন্য সে তার ৫ লক্ষ টাকা দামের বাইকটি শেষ করে দেয়। দর্শক শ্রোতা, rasel স্বীকারোক্তি দেয় যে আমি বাইকটি আবারও পরবর্তীতে ঠিক করার জন্য, মানে আমি যদি এই কাজটা করি বা এই বাইকটি শেষ করে দেয় তাহলে আমার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে সাড়া পাবে, সেই ভিডিওগুলো থেকে যে কয় টাকা ইনকাম হবে সেই টাকা দিয়ে আমি আমার বাইকটি আবারও আগের মতো করিয়ে নেব। তো তার প্ল্যান ছিল এইটা, কিন্তু সে পুলিশকে আর কি সেখানে মানে এনে দোষারোপ করেছিল, এমনকি সার্জেনের নামে কিছু ভুয়া কথা ছড়াচ্ছিল। তো সেজন্য মূলত তাকে গ্রেফতার করা হয়। সে এখন পুলিশ হেফাজতে আছে। তো দর্শক শ্রোতা, একজন মানুষ কিভাবে এই ধরনের একটা কাজ করতে পারে? সে কিন্তু কোনো কাজকামও করে না, ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো দর্শক শ্রোতা, সে তার পরিবারের টাকা দিয়ে মূলত এই ৫ লক্ষ টাকা দামের বাইকটি কেনে। এমনকি সে ৫ লক্ষ টাকা দামের বাইকটি সে কিছুক্ষণের মধ্যে আর কি শেষ করে দেয়। তো দর্শক শ্রোতা, এই রাসেলের বিষয়ে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।